না, আমি হাতে হাত দিচ্ছি।
এই তো
কোনটা কোনটা কোথায়
সব তুলে নিল, তাহলে আর আমি কি ভিডিও করবো বলতো?
দাঁড়া,
হ্যাঁ, এদিকে সবাই হাই করে দাও।
ঠিক আছে। হ্যালো, হাই হাই হাই, আমি তুলি, আমি তুলি। আমার বান্ধবী হচ্ছে মৃন্ময়ী, ওর আইবুড়ো ভাত হচ্ছে, আইবুড়োই ভাত।
রাখছি।
আর ইনি ভিডিও কলে ব্যস্ত।
দাদা বাবু, আরে দেখবে তো, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো আমি সেজেছি, এই দেখো, এই দেখো, এই দেখো।
Payel daily vlog চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে হাজির হয়েছি। আসলে আমার বান্ধবী মৃন্ময়ীর জন্য আমরা একটু ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম।
তুলি, এদিকে তাকাও।
দাঁড়া, আমার হাতটা যেখানে মানে
ভালো করো, নাহলে ওইখানে সুন্দরই লাগবে না।
ও মা গো,
ভাড়া শাসনতলার উপরে হয়েছে। স্টার্ট করেছিস?
এদিকে তো গান নেই।
গানে আমি গান বসিয়ে দেবো। বেগে যাচ্ছে।
1 2 3 স্টার্ট। হ্যাপি আইবুড়ো ভাত, সবাই হাততালি দাও। ট্যাং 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 ট্যাং, ঢিস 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 ঠাস।
বাবা, এ কাটতে কি হয়েছে? কেটে গেল।
কাটো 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 কাটো।
হ্যাঁ,
আগে কাকু
কেটেছি।
মৃন্ময়ী দেবী, ঠ্যাও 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 ঢিস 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 ঠাও।
তাহলে এখন তাহলে কোথায় যাওয়া হবে?
ওই ভিডিও উড়ে গেল।
উড়ে যাবে ওরকম কিছু বলে উড়ে যাবে।
আরেকবার কেটে ফেলবি। আরে এতটা কেক আছে, তুই কাটতে থাকবি।
নে, আরেকটা কর।
ও শাশুড়ি মা দেবে এখন।
এটা তোমাদের সবার জন্য গাইস, খাও তোমরা খাও।
হাগা পেয়েছে নাকি তোদের?
এটা কিন্তু আমার জন্মদিনের কেক না, এটা আমার আইবুড়ো ভাতের কেক।
এই আসছি আসছি।
ওই নে রে, আমাকে আর বিয়ে করতে হবে না।
আমাদের আইবুড়ো ভাত বলবোই নি। আইবুড়ো এই বিয়ে কবে করবো?
বিয়েতে বলতে হবে না, আমি এমনি দেবো খাও।
আচ্ছা তুমি কোন মিষ্টিটা খাবে বলো?
দিই না দেখো একটা
বরফি না কোনটা খাবে বলো?
কোনটা ভালো খেতে?
এটা ভালো খেতে।
কোনটা?
এটা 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 এটা।
একটুখানি ভেঙে দে।
বাবা,
এনে এতগুলো সব আমি খাবো।
মিথ্যেবাদী।
হাই, টাটা, বাই বাই। এই যে এইগুলো সব হচ্ছে আমাদের মিনিমাই খাবে।
এনে এনে
ভিডিওটা খুব বড় হবে।
দাদু খায় বিড়ি।
ইস,
ঘি
সাবাস।
এসো একটু একটু একটু। মা গো, পড়ে যাবি তুই।
এই তো
এই সুবায়ু আয়, এই সুবায়ু।
কাটা হবে একটু টক টক লাগবে, তাই তো?
কেকটা একটু কেমন কেমন লাগছে, এনে
গুচ্ছে গেল, আর কি দিতে হবে?
ওই চলে আয়।
এই মাকে প্লেটটা দে, ওই সব ওই প্লেটটা দে।
করে
ভাই কেক।
কেক খাওয়ানো কমপ্লিট, বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ।
Hello guys, singara guys, hello guys, এই যে singara, this is singara, this
আমি খাবো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
is vegetable.
ওটা খা তো, ওটা
না না, এটা সিঙ্গারা নিচ্ছে।
কি হলো?
আরে তুই খা, দে সিঙ্গারা দে, হাফ দে, হাফ দে।
খা না
মা 3:30টার সময় খেয়ে এসেছি লুচি তরকারি।
না দাদা।
মৃন্ময়ের বিয়ের প্রত্যেকটা ভিডিও, যেমন গায়ে হলুদ, বিয়ে, রিসেপশান, সব কিছু আমি তোমাদের সাথে এই আমার চ্যানেলে পায়েল ডেলি ব্লগে আমি শেয়ার করতে থাকবো, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমরা এখানে ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম ঠিকই, কারণ আমরা তিন বন্ধু বান্ধব সত্যি মন থেকে খুব ভালোভাবেই চেয়েছিলাম যে আমরা একটা ছোট্ট করে হলেও ওরা একটু আইবুড়ো ভাত সেলিব্রেশন করা যাক। ও তো নানা করে 10-12টা আইবুড়ো ভাত খেয়েই ফেলেছে, তো তাই আমরা ওর পছন্দের কেক, বিরিয়ানি, মিষ্টি সব রকম নিয়ে এসে একটু সেলিব্রেশন করেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পার্টে। Okay, bye. আর ভালো লাগলে একটা লাইক করে দিও।